হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তৈরি করবো আজকে কামরাঙ্গার চাটনি। কামরাঙাগুলোকে ভালো করে প্রথমে কুচি কুচি করে কেটে নিয়ে জল দিয়ে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিয়ে কড়াইয়ে তেল দেব। তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে গেলে সঙ্গে দেব একটা তেজপাতা, শুকনো লঙ্কা। এবার একটু ভালো করে গরম করে নেব। চাটনি খেতে জানো তো আমার খুব ভালো লাগে, ভাতের সঙ্গে যদি একটু চাটনি থাকে, ওহ! আর এমনিতে আমি একটু টক টক খেতে খুবই পছন্দ করি, তো সেই জন্য আমি এমনি টক রান্না করতে বেশি ভালোবাসি।
এবার তেল গরম হলে
তার মধ্যে দেবো পাঁচফোড়ন আর সর্ষে। এবারে কামরাঙাগুলো দিয়ে দেবো, তার সঙ্গে দেবো নুন, হলুদ। এবারে ভালো করে একটু কষিয়ে নেব, ভাজতে থাকবো একটু কামরাঙাগুলোকে। এইবার ভাজা হয়ে গেলে ভালো করে নাড়াচাড়া করে নেব, কিছুক্ষণ ধরে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবারে কি করব, একটুক্ষণ ঢাকা দিয়ে দেব। এবার হয়ে গেল। এবার দেখো সঙ্গে মেশাবো গুড়। আমি গুড় দিয়ে খেতে বেশি ভালোবাসি, তোমরা চিনিও দিতে পারো, চিনি দিয়েও কামরাঙার চাটনি ভালো হয় খেতে। আমি গুড় দিয়ে যেহেতু ভালোবাসি, মেশাবো ভেলি গুড়। এবার গুড়টাকে মিশিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার হচ্ছে দিয়ে দেব নুনটা, একটু তার মধ্যে একটু টেস্ট করে নিও মাঝে, তোমরাও করে নিতে পারো, কারণ কামরাঙাটা বেশ একটু ভালো হবে। তারপরে একটুক্ষণ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, ঠিক আছে? একটু মাখা চাকা করে নিয়ে ঢাকা দিয়ে দেবো।
এই চাটনি তুমি ভাতের সঙ্গেও খেতে পারো তোমরা, তার সঙ্গে রুটির সঙ্গেও খেতে খুব টেস্টি লাগে।
এইবার দেখো টেস্টি টেস্টি, এখনই দেখি আমার জিভে জল চলে আসছে।
যে কোনো চাটনি, আমার তো চাটনি খেতে ভালোই লাগে, বললাম তোমাদেরকে প্রথমে।
সবাই খাও গরম গরম কামরাঙ্গার চাটনি।
হয়ে গেল গরম গরম গরম।